আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে দুইটা কাপ্তান দেখাবো। কাপ্তানগুলা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, মানে কি বলবো, মানে কাপ্তানটার কালার, তারপর হচ্ছে সুতার কম্বিনেশন এবং ডিজাইন, মানে আমার প্রত্যেকটাই তো নিজের করা, তারপরেও নিজের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে আমি যেই কালার ড্রেসটা নিয়েছি এটা অনেকটাই কলিজা টাইপের কালার, আর কাপড়টা হচ্ছে দুবাই চেরি কাপড়ের। আমি সম্পূর্ণ কাজটা করেছি সাদা সুতা দিয়ে। দুইটা কাপ্তান রেডি করেছি এখানে। এটা এগুলো হচ্ছে আমার মেয়ে এবং মেয়ের বান্ধবীর, দুইজনের জন্য হচ্ছে দুইটা। তো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, আর কাপড়টা কিন্তু অনেক সফট। আর এই কাপড়গুলো গরমের মধ্যেও সারাদিন পরে থাকলেও মানে গরম লাগে না, অনেক কমফোর্ট ফিল হয় এই কাপড়গুলো। যেমন সফট তেমন হচ্ছে শাইনি। আমার কাছে কিন্তু এই ধরনের কাপ্তান অনেক বেশি ভালো লাগে, বাচ্চারা পরলেও অনেক সুন্দর লাগে দেখতে। এখানে আমি হাতায় একটু কুশি কাজ করে দিয়েছি সুই দিয়েই, আর এখানে আমি পুরো কাজটাই ভীষণ ভরাট দিয়ে করেছি এবং কিছু কিছু জায়গায় ডাল সেলাই দিয়েছি, আর হচ্ছে গুটি গুটি সেলাইটা দিয়ে দিয়ে দিয়েছি। তো কাপ্তানটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।